আসসালামু আলাইকুম, নেট মার্কেট বিডির পক্ষ থেকে আজকে আবার নতুন করে আমরা ভিডিও নিয়ে এসেছি। তা হচ্ছে ফার্নিচারের। আপনারা জানেন আমরা আগেও ভিডিও করেছিলাম Dulal furniture, Sabanghata, Khaja road. Dulal furniture, Sabanghata, Khaja road. বরাবরের মতন অনলাইনে আপনারা প্রায় সময় ভিডিও দেখেন, এটা সুনামের সাথে দীর্ঘদিন থেকে ব্যবসা করে আসছে। আমরা আপনাদেরকে নতুন কিছু আজকে ফার্নিচারের কালেকশন সম্পর্কে জানাবো। তার আগে আমরা কথা বলবো দুলাল ফার্নিচারের পরিচালক দুলাল ভাইয়ের সাথে। দুলাল ভাই, আপনার কালেকশন সম্পর্কে আমাদেরকে কিছু জানাবেন, নতুন কি কি কালেকশন আসছে ভাই বলেন আমাদেরকে কিছু আপনার নতুন ফার্নিচারের কালেকশন সম্পর্কে।
আসসালামু আলাইকুম। আমার দেশে বিদেশে প্রবাসী যারা আমার ভিডিওগুলো দেখেন বা দেখতে দেখবেন, আশা করি ইনশাআল্লাহ সবার জন্য আমার প্রবাসী ভাইয়েরা যারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদেরকে সালাম জানাই। আপনাদের সবার জন্য আল্লাহর ঘরে দোয়া করি, সকল প্রবাসী ভাইদের জন্য আল্লাহর ঘরে দোয়া করি। কেন আমার প্রবাসী ভাইয়েরা এক মায়ের সন্তান, প্রতিটা মায়ের সন্তানেরা বিদেশ গেছেন, প্রবাসী গেছেন, আপনারা চান যে একটা ভালো মানুষ থেকে আপনাদের ঘরের ফার্নিচারগুলো কেনার জন্য। তো আমরা চাচ্ছি দক্ষতার সাথে আপনাদের বিশ্বাসের উপরে আজকে আমাদের নাসির ভাইয়ের চ্যানেল থেকে ভিডিওগুলো করি। আজকে আমরা চাই যে আপনাদেরকে সুন্দর একটা মাল তৈরি করে দেওয়ার জন্য চাই, প্রতিটা কাস্টমারকে আমরা চাই যে সুন্দরভাবে মালগুলো তৈরি করে দেওয়ার জন্য। আজকে আমরা এই ব্যবসাটা করি, আজকে বিগত দশ বছর ধরে এই অনলাইন ব্যবসাটা করি, আলহামদুলিল্লাহ আল্লাহর আল্লাহর কাছে শুকরিয়া। কেন আল্লাহর কাছে শুকরিয়া বলতে আল্লাহ আমরা গুনাহগার বান্দা, আল্লাহ আমাদেরকে যে এত সুন্দর করে যে চলাচ্ছে করাচ্ছে, আমরা চাচ্ছি যে প্রতিটা কাস্টমারকে যেন সুন্দরভাবে মালটা দিতে পারি, কারো হক এক টাকা হক নিয়ে যেন আমরা দুলম্বরি না করি, সততার সাথে ব্যবসা করব, আল্লাহর উপরে ভরসা করি ইনশাআল্লাহ। আমরা চাচ্ছি সেটাই। হয়াত মত আছে, এক টাইমে চলে যেতে হবে, দুনিয়া থেকে বিদায় নিতে হবে। তা আল্লাহকে ভয় করে বলি, আপনাদেরকে সবাইকে বলি, আপনারা আমাকে যেভাবে বলবেন আশা করি আপনাদেরকে ওইভাবে মাল দেওয়া হবে ইনশাআল্লাহ। এখানে করার সাথে দু নম্বরি করার জন্য এই ভিডিওগুলো আমরা করি না। আদৌ আমরা আমাদের প্রতিষ্ঠান আছে, আপনারা সরাসরি আসলে আমাদের প্রতিষ্ঠানে এসে মাল কিনতে পারবেন ইনশাআল্লাহ। তা আজকে আপনাদেরকে মাল দেখাবো যে কিছু সেগুন কাঠের বার্সারা আর কিছু সারাবারের মাল, কিছু বার্সারা মাল আর কিছু সারাবারের মাল আমার ভাইদেরকে ভাই বোনদের জন্য দেখাবো ইনশাআল্লাহ। আমি প্রথমত শুরু করবো আমার ভাই বোনদের জন্য এক এই একটা খাট দিয়ে শুরু করি, বিসমিল্লাহ করে আল্লাহর নাম দিয়ে। এটা হলো সেগুন কাঠের, এখনো বার্নিশ করিনি কাঠগুলা, এখনো বার্নিশ করা হয় নাই। এই ছয় সাতের মধ্যে, ছয় সাতের মধ্যে গরম দেড় ইঞ্চির উপরে, এটা আড়াই ইঞ্চির উপরে, উপরে বোমটা আড়াই ইঞ্চি, এটা দেড় ইঞ্চির উপরে কাজ করা, এখনো বার্নিশ করিনি। হ্যাঁ, এটা আপনার জলম হবে চোদ্দ দেড় জলম সেগুন কাঠের, সানি হবে যে গামারি গাছের এক ইঞ্চি। এই খাটটা হলো যে মেজারমেন্ট ছয় সাতের, ছয় সাত খাট, ঠিক আছে। এই খাটটা আমি আমার দর্শক বিন্দু ভাই বোনদের জন্য ফ্রেশ লাগবো যে এই খাটটা পঁচিশ হাজার টাকা। কেউ ভিডিও দেখলে পছন্দ করলে তাদের জন্য এক হাজার টাকা আমরা ছাড় দিব, চব্বিশ হাজার টাকা লাগবো এই খাটটা, ফ্রেশ মূল্য চব্বিশ হাজার টাকা। সানি দিব আপনার এক ইঞ্চি কামারি, সেগুন দিব, জলম দিব যে চোদ্দ দেড় জলম, ঠিক আছে। তারপরে এই খাটটা দেখান, এটা হলো আড়াই ইঞ্চির উপরে রদ্দা, সেগুন খাটের মধ্যে আড়াই ইঞ্চি রদ্দা, আড়াই ইঞ্চি, এই মাথা বক্সের উপরে যে ইয়াটা আছে এটা আড়াই ইঞ্চি,
আড়াই ইঞ্চি মানে এদিকে না, এদিকে এটা আড়াই ইঞ্চি।
এখান থেকে এখানে আড়াই ইঞ্চি, এটা আড়াই ইঞ্চি, এই উপরে বুমটা তিন ইঞ্চি, আবার বুমটা তিন ইঞ্চি, আড়াই ইঞ্চির উপরে, ঠিক আছে?
জি,
লদ্দা খাট, অনেক ওজন খাট এগুলো, অনেক ওজন, লদ্দা, লদ্দার মধ্যে খাটগুলা, এগুলা সেগুন খাটের এই সার একটু বার আছে, সারবার মিক্স করা, একটু বার আছে, সারবার একটু মিক্স করা, ঠিক আছে? ব্যবসা হলো আল্লাহর উপরে পবিত্র ব্যবসা, একটু বার আছে এখানে, একটু বার আছে। এই খাটগুলো আমার দর্শক বিন্দু ভাইদের কাছে দাম রাখবো আমি এই আপনার বিয়াল্লিশ হাজার টাকা করে, অনলি অল বিয়াল্লিশ হাজার টাকা।
তাহলে টাকা।
কেন? লদ্দা, আড়াই ইঞ্চির উপরে লদ্দা। এটা জলম হবে যে আপনার চোদ্দদের জলম মোটা, চোদ্দদের জলম হবে, সানি হবে ফুল এক ইঞ্চি সানি, গামারি গাছের সানি। এটা হাত বার্নিশ দিয়ে বিয়াল্লিশ হাজার টাকা। আর কোনো ভাই যদি লেকার করতে চাইলে একটু কথাবার্তির ভিতরে এটা একটু বাড়বে, লেকার করাই, লেকার বার্নিশের মধ্যে একটু খরচ বেশি, হাত বার্নিশ দিয়ে বিয়াল্লিশ হাজার। কারো ভিডিও দেখলে নিয়ে নেওয়ার জন্য আগ্রহী করলে তাদের জন্য আমি এক হাজার টাকা কম রাখবো, একচল্লিশ হাজার টাকা রাখবো, একচল্লিশ হাজার টাকা লাগবে। এই দেখেন, অনেক ভিডিও তো বলে না, অনলাইনে অনেকজনে ভিডিও করে, আমার প্রতিটা ভিডিওর মধ্যে আমার ভাইদেরকে আমি ভাই বোনদেরকে দেখাই, এটা বার এটা সার, এটা বার এটা সার। যারা গাছ চিনবেন আমার ভাইয়েরা তারা বুঝতে পারবেন, এটা বার এটা সার, এটা বার এটা সার।
এটা বার
এখানে দেখেন, এখানে আপনার টাকা দিয়ে, মূল্যবান টাকা দিয়ে আপনি মাল কিনবেন, ভালো লাগলে আপনার আমাকে স্মরণ করবেন যে আমার আমাকে অর্ডার করবেন, যেখানে কারোর সাথে দু নম্বরই করা নেই। এই এটা বার এটা সার, দেখেন এখানে আপনারা দেখেন ভালো করে আমার ভাই বোনদেরকে একটু দেখান, এই এটা বার এটা সার। এখানে দেখেন অনেকজন এগুলা কি করে, এই বারগুলাকে মিলিয়ে দিয়ে বলো তো সার খাট। আমি ওই হারামার ব্যবসা দরকার না, আমার কথা হলো যে আপনারা আল্লাহ চোখ দিছে, দেখবেন, দেখে শুনে ভালো লাগলে কিনবেন। আমরা চাইলে এই খাটগুলো বার্নিশ করে ফেলতে পারতাম, কেন বার্নিশ এ দেখে নিতে পারবেন আপনি কি কাঠ দিয়ে মাল নিচ্ছেন, কি টাকা দিয়ে মাল নিচ্ছেন, সেটা আপনার পরিশ্রমের টাকা আপনি দেখতে পারবেন, এসে সহযোগে দেখে নিতে পারবেন।
বার্নিশ করার আগে দেখে নিতে পারবে।
অনেকজনে এই যে এই ধরনের খাটগুলা বার্নিশ করে রাখে, বলে তো অরিজিনাল শাড়ি খাট।
জি জি,
অনেক ব্যবসায়ী বলে, এখানে বলি হাটের মধ্যে আমাদের অনেক দোকানদারেরা বলে যে ওইটা অরিজিনাল শাড়ি খাট, কিন্তু আমার দোকানে আমি বলবো যে এগুলো সিটাং সেগুন সাড়ে বারে সারবার মিক্স করে, কিন্তু আমাদের খাটগুলোর মধ্যে আমরা কেমিক্যাল দিয়ে দিই, কেমিক্যাল দিয়ে দিই। এটা হলো খাট হলো ছয় সাতের মধ্যে, খাট সেগুন সাড়ে বারে।
ছয় সাতের ভিতরে। এটা কত প্রাইস?
এটা আপনার এখানে আছে তিন ইঞ্চি, এই গরমটা দেড় ইঞ্চির উপরে, এই গরমটা দেড় ইঞ্চির উপরে, এটা তিন ইঞ্চি বোমটা। এটা ছয় সাতের মধ্যে খাটটার দাম লাগবে আমার দর্শক ভাইদের কাছে অনলি অল চব্বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা চব্বিশ হাজার টাকা, মানে জলম হবে যে সেগুন গাছের চোদ্দদের জলম, সানি হবে এক ইঞ্চি, গামারি গাছের সানি, বাড়ি হবে গর্জন, খাটের মাঝখানের বাড়ি হবে গর্জন।
চব্বিশ হাজার টাকা। মাঝখানে বাইরে হবে খরচ
আর যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য আর এক হাজার টাকা ছাড় দিছি, তেইশ হাজার টাকা, অনলি অল তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
সেগুন খাট সারা বাড়ি মিক্স করা, কিন্তু আমাদের এই মালগুলোর মধ্যে আমরা কেমিক্যাল দিয়ে দিই, কোনো গুণভোগে খাবেন, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। তারপরে এই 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 ওভারডপটা দেখেন,
এরপরে ওটা
এই ওভারডপটা দেখ, এই সাইডটা এই সাইডটা এই সাইডটা এই সাইডটা এই মাঝখান দিয়ে এটা তো মাঝখান দিয়ে এটা এখনো বার্নিশ করি নেই, হ্যাঁ, এটা আনফালিশের মধ্যে রাখছি এই ওয়ার্ডরোবটা। হ্যাঁ, এটা সারের অংশ বেশি, বারের অংশ কম। এখানে একটা একটু বার আছে, আমি নিজেও দেখাই, এখানে একটা একটু বার আছে। হ্যাঁ, সারের অংশ বেশি, বার আছে, সারের অংশ বেশি।
সাড়ে বেশি,
এই ওয়ার্ডরোবটা এখনো বার্নিশ করি নাই। ফাফুন দেখেন, ফাফুন একটু দেখেন কত মোটা, দেখেন ফাফুনটা, উপরের ফাফুনটা দেখেন কত মোটা, দেখছেন অনেক মোটা। এই ডায়ারের মুক্ত করে প্রায় সাতশো আছে করেন, এই ডায়ারের এইগুলো দেখেন অনেক মোটা, এগুলো অনেক মোটা, ঠিক আছে, সাতশো আপনার এই ওভারডপটা আমার দর্শক বিন্দু ভাইদের কাছে দাম লাগবে যে আমি অনলি অল এই ওভারডপটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি, পঁচিশ হাজার টাকা এই ওভারডপ দাম লাগবে যে পঁচিশ হাজার টাকা। এটা এদিকে হলো পাঁচ ফিট, হাইট হলো চার ফিট, পাশে পাঁচ ফিট, হাইট হলো চার ফিটের, ঠিক আছে।
চার ফিট, পাশে পাঁচ ফিট,
চিটাগং সেগুন আপনার, এটা বাচ্চারা বলা যাবে না, হালকা বার আছে এখানে, এখানে বার বার আছে, আমি অরিজিনাল সার বলবো না, হালকা পাতলা বার আছে এখানে, ওইরকম কলা গাছ না, ওইরকম কলা গাছ না, হালকা পাতলা একটু বার আছে।
হালকা বার আছে।
এটা লাগবে যে পঁচিশ হাজার টাকা।
তারপর এই আলমিরাটা
কথাবার্তা ভিতরে আমার কোনো ভাই যদি এই ওভারটপটা পছন্দ করেন তাদের উদ্দেশ্য করে বলি এক হাজার টাকা কম লাগবে, আমরা চব্বিশ হাজার টাকা।
সত্যি
ভিডিও তো যা বলছি তাই কথা হবে, এখানে আর কোনো দুই কথা হবে না, চব্বিশ হাজার টাকা, ঠিক আছে।
চব্বিশ হাজার টাকা।
এই আলমারিটা দেখেন, এটা হলো যে এদিকে চার ফিট, পাশে হলো চার ফিট, হাইট ছয় ফিটের, হাইট ছয় ফিট, চিটাগং সেগুন সাড়ে বারো মাল, কেমিক্যাল দেওয়া, গুণভুগে খাওয়া না।
পাশে চার ফিট,
ভিতরে হলো যে আপনার গামারি গাছের সেলফও, আপনার পিছনে গর্জন বুট, পিছনে বুটটা গর্জন, এখনো বার্নিশ করে নেই। সেল দেওয়ার পর আমরা ফাইল বার্নিশটা করবো। এই আলমারিটা দাম লাগে আমার দর্শক বিন্দু ভাইদের কাছে অনলি অল বিশ হাজার টাকা।
ঠিক আছে, বিশ হাজার টাকা।
হ্যাঁ, অনলি অল বিশ হাজার। সেগুন গাছ, সাড়ে বারো মাল, কেমিক্যাল দেওয়া, কোনো গুণভুগে খাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তারপরে এই এই ওয়াল ক্যাবিনেটটা দেখান, এদিকে ছয় ফিট হাইট, এদিকে ছয় ফিট হাইট হলো আপনার ছয় ফিট,
তারপরে যে শোকেসটা পাশে
না সরি সরি ভুল হচ্ছে আমার, এদিকে পাঁচ ফিট হাইট ছয় ফিট, সরি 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 ভুল হচ্ছে আমার, এদিকে পাঁচ ফিট হাইট হলো ছয় ফিট, চিটাগং সেগুন খাট, সাড়ে বারো মেঘমাল, কেমিক্যাল দেওয়া।
পাঁচ ফিট, পাশে হচ্ছে হাইট ছয় ফিট, ছয় ফিট,
এগুলো হলো কামারি গাছের ভালোটা, হ্যাঁ, সেলফগুলো, ভিতরে গর্জন বুট, ভিতরে গর্জন মোটা, ঠিক আছে। এই এই ওয়াল ক্যাবিনেটের দাম লাগবে আমার দর্শক বিন্দু ভাইদের কাছে অনলি অল বাইশ হাজার টাকা। কেউ ভিডিও থেকে নিতে আসলে তাদের জন্য এক হাজার টাকা স্যার, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
হ্যাঁ, এটা এখনো বার্নিশ করিনি, এখনো বার্নিশ করিনি, আমরা সেল করার পরে আমরা বার্নিশ করবো ইনশাল্লাহ, সেল করার পরে বার্নিশ করবো। তারপরে এই ড্রেসিং এই ড্রেসিং টেবিলটা এই ড্রেসিং টেবিল এখন এগুলো এখনো বার্নিশ করিনি।
তারপরে ড্রেসিং টেবিলটা দেখেন
এখানে আমরা এখানে কারখানা, এখানে শোরুম, আমরা কাজ এখানে করি বিধায় আমাদের মালগুলো একটু দুল পরে বিধায় আমরা এই মালগুলো ভালো করে বার্নিশ করে রাখতে পারিনি। এই ড্রেসিং টেবিল সিটাং সেগুন সাড়ে বারো মাল, এখনো বার্নিশ করিনি, কোনো কিছু করিনি, তালা কবজা কোনো কিছু লাগানো হয়নি, ঠিক আছে। এটা অনলি অল তেরো হাজার টাকা, অনলি অল তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
আমার দর্শক কিন্তু যারা নিতে আসবে তাদের জন্য আরও এক হাজার টাকা স্যার, বারো হাজার টাকা, অনলি অল বারো হাজার টাকা এই ড্রেসিং টেবিল, এটা অনলি অল বারো হাজার টাকা।
দেখেন দেখেন আমার আগের ভিডিওতে এইদিকে হলো যে আপনার ছয় ফিট আলমারি, পাশে ছয় ফিট, হাইট হলো সাত ফিট।
আলমারিটা বলেন, পাঁচ ফিট, হাইট সাত ফিট,
হ্যাঁ, তিন ফাটের আলমারি, চিটাগং সেগুন খাট, সারা বাড়ি মিক্স করা, কেমিক্যাল দেওয়া। ভিতরে আপনার এই যে থাক হলো সেলফ হলো গামারি গাছের সেলফ, ভালো গোলা, এগুলো কোনো খাবে না, এগুলো কেমিক্যাল দেওয়া মাল, এগুলো কোনো এখনো বার্নিশ করিনি। সেল দেওয়ার পর আমরা বার্নিশ করে দেবো সুন্দর করে। এই আলমারিটা দাম রাখবো আমার দর্শক বিন্দু ভাইদের কাছে পঁয়ত্রিশ হাজার টাকা। ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য চৌত্রিশ হাজার টাকা, অনলি অল চৌত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
চৌত্রিশ হাজার টাকা।
তারপরে এদিকে
এই ওয়ার্ডরোবটার প্রাইসটা বলেন।
এই ওভারড্রপ এখনো বার্নিশ করি নাই। আমার দর্শক বিন্দু ভাইদেরকে বলি, এগুলো হলো চিটাগং সেগুন কাঠের বার্সারা মাল, হালকা পাতলা বার আছে, হালকা পাতলা বার আছে, একদম বাচ্চারা না, হালকা পাতলা হাসা বার আছে, কেন হাসা বার, ঠিক আছে। এ আমার এক সন্দীপ প্রবাসী, কাতার প্রবাসী, ও ভাইয়ের জন্য দুইটা ওভারড্রপ, দুইটা খাট, একটা ডাইনিং টেবিল অর্ডার দিছিল। এই খাট, এই ওভারড্রপটা দেখেন, পিছনে হলো, পিছনে খাট, আবার পিছনে খাট, ফুল খাট, মোটা, অনেক মোটা খাট। এই সাইডগুলো এক ইঞ্চি, এগুলো এক ইঞ্চি কাছ থেকে, এগুলো এক ইঞ্চি। ডায়ের মুখ টুক দেখেন, এগুলো এক ইঞ্চি, ফুল এক ইঞ্চি, ফুল এক ইঞ্চি কাঠ, হ্যাঁ ফুল এক ইঞ্চি এগুলা।
খুলে গেছে এদিকে,
আপনার সাইড টাইড এগুলো ফুল এক ইঞ্চি থেকে। এই ওভারড্রপগুলো দেখেন, নকশাগুলো ভালো করে একটু দেখেন আগে, এই নকশাগুলো ভালো, হ্যাঁ নকশাগুলো একটু ভালো করে দেখেন।
খুব সুন্দর নকশাগুলো।
এখনো বার্নিশ করিনি, এখনো কাগজ রং কিছু মারা হয়নি এখনো, দেখেন।
এগুলো কনফার্ম হওয়ার পরে বার্নিশ করে নিতে পারবে আর কি।
হ্যাঁ, কনফার্ম হওয়ার পরে বার্নিশ করা হবে। তারপরে এগুলো লেট আমার দর্শক বিন্দু ভাইদের কাছে বলি, এগুলো হলো বার্সারা মাল সেগুন গাছের, এগুলো একটা পঁচিশ হাজার টাকা করে।
পঁচিশ হাজার টাকা করে
জি, অনলি অল পঁচিশ হাজার। কেউ নেওয়ার জন্য ফোন করলে আমাদের কাছে, আমরা কথাবার্তার ভিতরে একটু কিছু কম লাগবে ইনশাল্লাহ। মালিক আল্লাহর উপরে, মালিক কার উপরে? আল্লাহর উপরে। কথাবার্তার ভিতরে একটু কম লাগবে আমরা ইনশাল্লাহ। মালটা দেখে নেবেন আমাদের থেকে মাল নিলে যে কোনো ভাই বোন যদি আমাদের কাছে অর্ডার দেন, আপনারা একশো বার আপনাদের হকের বেশি দিয়ে মাল কিনবেন, আমাদের প্রতিষ্ঠানে এসে আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। জাস্টিফাই করে আমাদের থেকে মালগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
দেখে নিতে পারবেন।
কারোর সাথে প্রতারণা করার দরকার নেই। আপনারা মাল কিন অর্ডার দিবেন, আপনারা দেন মাল।
দুলাল ফার্নিচার, সাবানঘাটা, সিরাজ সওদাগরের মার্কেটে আপনারা দেশ থেকে এবং বিদেশ থেকে, সারা দেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন নিশ্চিন্তে। এগুলো সরাসরি হোম ডেলিভারি দেওয়া হয় সারা দেশে। আপনার টেনশন ছাড়া আপনারা এখান থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দুলাল ফার্নিচার দীর্ঘদিন থেকে অনলাইনে বিশ্বস্ত ব্যবসা করতেছে। আমি ভিজিটিং কার্ড যদি আপনাদেরকে দেখাই, এখানে বিস্তারিত ঠিকানা দেওয়া আছে।
এটা বলিরহাটের আগে,
এটা হলো খাজা রোড, সাবানঘাটা, সিরাজ সওদাগর মার্কেট, বলিরহাটের আগে। এটা বলিরহাট না, বলিরহাটের আগে,
অনেক আগে যাওয়ার আগে, বলিরহাটের রাস্তা যাওয়ার আগে
একই রাস্তা খাজা রোডে।
আপনার পাকা।
আপনি এখানে দুইটা নাম্বারে দেওয়া আছে, zero one eight six triple nine three nine one five, zero one eight six zero three seven two zero nine three.